ভাটিয়ারি সানসেট পয়েন্ট যেতে হলে সবার আগে আপনাকে আসতে হবে অলংকারে। অলংকার থেকে লেগুনাতে করে 20 থেকে 30 টাকা ভাড়ায় আপনি চলে যেতে পারবেন ভাটিয়ারিতে। ভাটিয়ারি থেকে সানসেট পয়েন্ট যাওয়ার জন্য আপনি সেখানে অটো পেয়ে যাবেন অথবা অটোরিকশাও পেয়ে যাবেন। অটোরিকশায় গেলে জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। আর যদি রিজার্ভ নিয়ে নেন তাহলে ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা। আর যদি আপনি দরাদরি করতে পারেন তাহলে আরও কমে যেতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সানসেট পয়েন্ট। আমি গিয়েছি সকাল দিকে, তাই এখানে সূর্য দেখা যাচ্ছে না। বিশেষ করে সানসেট পয়েন্টের সৌন্দর্য ফুটে ওঠে সন্ধ্যার দিকে, কারণ তখনই সূর্য অস্ত যায়।
তো আজকে আমরা পড়লাম চট্টগ্রামের সানসেট পয়েন্টে, ভাটিয়ারি সানসেট পয়েন্ট। আর এখানে আমার জানা মতে আগে ছিল 10 টাকা টিকিট, কিন্তু এখন হয়েছে 20 টাকা, 10 টাকা বেড়ে গেছে। সানসেট পয়েন্টে মূলত তেমন কিছু দেখার মতো নাই। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে একটু বহার মতো। যারা মনে করেন আছেন কাপল প্রেম করতে আইতেছেন, একটু সময় টময় পাস করতে আইতেছেন শান্তি মতনে, তাইলে এই জায়গায় আইতে পারেন। এই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে, আমি অবশ্য যাই নাই। হ্যাঁ, দাম টাম সব ঠিক আছে এরা কইতে পারেন, কিন্তু I I ঘুরে যাবেন। 20 টাকা টিকিট, আর কিছু কইতাম চাই না। বাকিটা
এখানে ছোট একটি পাহাড় আছে এবং পাহাড়ে ওঠার জন্য সিঁড়িও দেওয়া আছে। তো পরিবারের সাথে আসলে আপনারা উপরে উঠে বসতে পারবেন। এখানে বসার জন্য ছোট ছোট খোপ আছে। এখান থেকে পুরো সানসেট পয়েন্টটাকে খুব ভালো করে দেখা যায়। প্রিয় দর্শক, জায়গাটি আসলে খুবই ছোট, কিন্তু অবসর সময় যদি আপনার মন ভালো না থাকে তাহলে আপনি এখানে এসে কিছুক্ষণ বসতে পারেন।
তো এখন আমি সানসেট পয়েন্ট থেকে নেমে রাস্তার দিকে চলে এসেছি। রাস্তার চারপাশের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে গিয়েছিলাম, তো সেখানেই কিছুটা ভিডিও করে নিলাম।
এখন আপনারা আমার পিছনে যে লেকটা দেখতাছেন, এটা হচ্ছে আদিম যুগ থেকেই এখানে ছিল। হ্যাঁ, আলিফ লায়লা যে দেখছেন না, আলিফ লায়লা সিরিজের ভিতরে যে সিনবাদের জাহাজ যে লেক দিয়ে যেত, এগুলো হচ্ছে ওয়ান অফ দেম। চট্টগ্রাম চিড়িয়াখানায় গিয়ে একবার কুত্তা দেখছিলাম। হ্যাঁ, আমি মনে করছিলাম কুত্তা আইতেছে গেলে, পিছন দিয়ে কুত্তা নাই, এটা ঘাস ফড়িং।
কিছু মনে করবেন না, ওটা আমি মজা করছিলাম। জায়গাটা আসলে খুব সুন্দর আর অনেক পুরাতন একটা ক্লাসিক ক্লাসিক ভাব আসে ভেতরে।
আর ওই যে দেখতেছেন পিছনে একটা গাছ আছে, কোনো পাতা মাতা নাই, এটা হচ্ছে দোষী তুলা গাছ। দোষী বলতে এটার ভিতরে জিন আছে, এখানে তার কাটা বান্ধা রেখে।
দর্শকদের মধ্যে যারা যারা ভূতের কোনো কন্টেন্ট রেকর্ড করতে চাচ্ছেন তারা অনায়াসে এখানে আসতে পারেন। অবভিয়াসলি এইখানের জায়গাটা সেই রকম ভূতের কোনো কন্টেন্টের জন্য খুব কার্যকরী হবে। প্রিয় দর্শক, আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাটিয়ারি গলফ ক্লাবের ভেতরের রাস্তা।
বর্তমানে আছি চট্টগ্রাম গলফ ক্লাবের ভিতরে। তো গলফ ক্লাবের ভিতরে অথরাইজড পার্সন ছাড়া কারো ঢুকতে দেয় না। আর এর ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের আশেপাশের এরিয়াতে ঢোকা যায়। তো এতটুকু ঘুরলাম। আবার
এটা হচ্ছে গলফ ক্লাব থেকে বের হওয়ার গেট। এখানে প্রবেশ করার জন্য অপর প্রান্তে ঠিক একই রকম আরেকটি গেট রয়েছে। ভাটিয়ারি লেকের মধ্যে কিছু বোট চলাচল করে, তো ওই বোটে ওঠার জন্য আমরা সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তবে যখন আমরা গলফ ক্লাবের মধ্যে ঢুকে পড়লাম তখন সেই গলফ ক্লাবের এরিয়ার মধ্যেই সেই লেক ছিল, আর সেটা আমরা ফেলে দিয়ে অপর প্রান্তের বের হওয়ার গেট দিয়ে বের হয়ে গিয়েছিলাম। তো আপনারা যদি লেকে যেতে চান তাহলে অবশ্যই গলফ ক্লাবের ভেতরে ঢুকবেন না। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।